করে ওই কমিশনের রিপোর্টে ওনারা বলেছেন যে যে আমাদের আসলেই চাকরি যায়নি। আর আমি বলতে চাই এখানে যে কোর্ট বা আদালত তথ্য প্রমাণ ছাড়া গল্পে কাউকে বিশ্বাস করে না।
Bwskang May talni chisni salmari bo sebok kwmajakrokni mamla dorbarnogo saklaijaknai. Thangnai hati bwrwi romwi mamla kuchuk dorbarnogo saklainani bagwi dagimung rimani. Aboni bisingtwi no kwraksalo Agartala Press Club o kaisa koktwma thumnai panda khlaikha sebok kwmajakrok. Koktwma thumnai bwskango sebok kwmajakrokni bisingo Prakash Debbarma sakha, sebok kwmajakrok khorok chisai thamra nwichitham tongo. Aborokni bisingo sebok kwmama bai rangthong belaino kebel wngkha. Rangthong simiya sebok kwmama bai kwbangma borokni langma bo chokha hinui sakha. Bwskang chisni May salmari bo sebok kwmajakrokni dorbarnogo saklaijaknai, sunani khlaijaknai eba mamla saklaijaknai. Naisinglaijak borokni sebok phirogwi manani bagwi.
আজকে আপনাদের কারণেই আমাদের রাজ্যের মানুষের কাছে আমরা আমাদের হৃদয়ের কথা তুলে ধরতে পারব। আসলে মানুষ বা জীব জগতের ধর্মই হলো সে বাঁচতে চায়। হতে পারে আমরা অতি সাধারণ মানুষ, বিগত দুর্ভাগ্যজনিত চক্রের ফলে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে আমাদের। তবে আমরাও বাঁচতে চাই। আমাদের ওই চরমভাবে বাঁচার আকুতি বর্তমানে আমাদের জন্য সৌভাগ্য চক্রের দরজা খুলে দিয়েছে। পরমপিতার দেখানো পথে চলে শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণ সূত্রধর মহাশয়ের সঙ্গে আমরা বর্তমানে সর্বমোট এক হাজার সতেরো জন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পেরেছি যে দুই হাজার চোদ্দ সালের Tripura হাইকোর্টের মাননীয় বিচারপতির রায়ে চাকুরি হারা চারশো বাষট্টি জন শিক্ষক আমরা নয়। উক্ত রায়ে কোথাও চারশো বাষট্টি জনের সঙ্গে অন্যদেরও চাকরি চলে গেছে বলে উল্লেখ নেই। এই ব্যাপারে আমরা আমাদের পরামর্শদাতার পরামর্শক্রমে দুই হাজার তেইশের প্রথম দিকে মাত্র সতেরো জন সহযোদ্ধাদের নিয়ে প্রথম কেস করি। ওইখানে সুপ্রিম কোর্ট আমাদেরকে রিমেডি দিয়েছিলেন। পরে দুই হাজার তেইশ সালের মার্চের দিকে দ্বিতীয়বার কেস করি, ওইখানে আমাদেরকে লিবার্টি দিয়ে Tripura হাইকোর্টে পাঠাই। সুপ্রিম কোর্টের রায় কপিতে বলা আছে যে Tripura high court তোমাদের যদি না শুনে তাহলে তোমার তোমাদের জন্য আমার কাছে দরজা খুলে আছে, চলে আসবে। এরপরে আপনারা সবাই জানেন যে এখানে হাইকোর্টে ট্রিপল বেঞ্চ গঠন হলো। সেই দিন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণ বাবুর যে কেসটা উঠেছিল সেকেন্ড টাইম, অর্থাৎ দ্বিতীয় সেশনে। প্রথম সেশনে তো ট্রিপল বেঞ্চ গঠন হলো, ওখানে অবৈধভাবে এই বেঞ্চ গঠন করে বলা হয়েছিল চ্যাপ্টার ক্লোজ। কিন্তু আমাদের যে লিবার্টি দিয়ে সুপ্রিম কোর্ট পাঠিয়েছেন, দ্বিতীয় সেশনে দেখা গেল এটা তো আমরা শুনে নিয়েছি বলে এটা চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়েছে। পরে তড়িঘড়ি আমরা সুপ্রিম কোর্টে আবার চলে যাই। এরপরে পাঁচ তারিখ জানুয়ারিতে আমাদের প্রথম শুনানি হয়। ওই কেসে যে অন্যান্য শিক্ষকরা যারা মামলা করেছিলেন ওনাদেরকেও ট্যাগ করা হয়েছে এই শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণবাবুর সঙ্গে। বর্তমানে এই কেসটা এমন পর্যায়ে আছে যে আমাদের ডিপার্টমেন্টকে নোটিশ সুপ্রিম কোর্ট করেছে যে আমরা যে যে তথ্য তুলে ধরেছি যে আমরা চাকরি যায়নি, তার কারণে সুপ্রিম কোর্ট আমাদেরকে অ্যাকসেপ্ট করেছেন, সঙ্গে ডিপার্টমেন্টকে নোটিশও করেছেন। আমরা আশাবাদী, বিগত দিনে আমরা দেখতে পেয়েছি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একটা কমিশন গঠন করেন করে ওই কমিশনের রিপোর্টে ওনারা বলেছেন যে যে আমাদের আসলেই চাকরি যায়নি। আর আমি বলতে চাই এখানে যে কোর্ট বা আদালত তথ্য প্রমাণ ছাড়া গল্পে কাউকে বিশ্বাস করে না, রায়ও দেয় না, তারা হলো তথ্য প্রমাণ লাগে। যাই হোক, পরমপিতার দয়ায় আমরা এমন এমন তথ্য পেয়েছি হাতে, যেটার কারণে আমরা বর্তমানে সুপ্রিম কোর্টে টিকে আছি।
এবং আমি সেই সব সহযোদ্ধাদের বলতে চাই যারা চাকরিচ্যুত হয়েছেন বলে দাবি করেন, আমরা এক হাজার সতেরো জন মাত্র পিটিশনার হয়েছে, এর আগে কোনো কেস কিন্তু এত সংখ্যক পিটিশনার দেখাতে পারেনি। কোর্ট বরাবরই বুঝতে পেরেছেন যে চারশো বাষট্টি জনের লোকই বরাবর আমার কাছে চলে আছে। তাই আমি বলতে চাই, যারা গড় থেকে এরকম ভাবনা নিয়ে আছেন, উনারা জিতলে আমরাও জিতব, উনারা বৃথা বসে আছেন। কারণ আমরা যারা হাজার সতেরো জন, আমরা আমাদের নাম, বাবার নাম, আমি কোথায় চাকরি করেছি, এই সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে রাখতে পেরেছি, কিন্তু ওনারা তো রাখতে পারেনি। এখানে আমি বলবো, আমাদের নেক্সট হিয়ারিংটা হবে সতেরো তারিখ মে। এই গত রায়ে, গত যে হিয়ারিং শুনানিতে যে সুপ্রিম কোর্ট চার সপ্তাহ সময় বেঁধে নোটিশ করেছেন, অর্থাৎ আগামী সতেরোই মে আমাদের নেক্সট হিয়ারিং হবে। আমরা সেই হিয়ারিংয়ের আগে যদি কেউ চায় যে আমাদের সাথে যুক্ত হতে, তাহলে এখানে শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণ বাবু আছেন, এখানে শ্রদ্ধেয় শিক্ষক সুমন স্যার আছেন, আরও বিভিন্ন জায়গাতে যেমন শামসুদ্দিন স্যার আছেন নর্থের, আমাদের আটটা ডিস্ট্রিক্টে এরকম ভাগ ভাগ করে লোক রাখা আছে। তাই বিগত কয়েকদিন আগে একটা প্রেসে আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মিডিয়াতে যে আসলে সাতশো জন পিটিশনার নয়, হাজার সতেরো জন পিটিশনার, প্রত্যেকেই যার যার ব্যক্তিগতভাবে এই মানে নেই পাওয়ার এই কাজে হাত বাড়িয়েছেন। আমি আপামর জনসাধারণ যারা মানুষের বাঁচা বাড়াকে চায়, যারা আমরা বাঁচুক যারা চাই, যারা মানবতাবাদী, তাদের কাছে আমরা ভিক্ষা করব যে ওনারা যদি চান যে আমরা আর্থিকভাবে আসলে দুর্বল হয়ে পড়েছি, চাকরি যাওয়ার পর বিভিন্নভাবে টেনশনে অনেক লোকই মারা গেছেন, ইতিমধ্যে অনেকে প্রেশারে, অনেকে বিভিন্ন রোগ শোকে ভুগে আছেন, তারপরেও যে আইনি পরামর্শদাতাদের সঙ্গে পরামর্শ ক্রমে আমরা জানতে পারলাম যে আমাদের চাকরি যায়নি।
ওইভাবেই আমরা আছি এবং আমরা আপামর সবাইকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য প্রার্থনা জানাচ্ছি। এই কথাগুলি বলেই মানে আজকের এই ইয়েটা আমি ইয়ে করলাম।
আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরী সম্প্রদায়ের শ্রী প্রকাশ দেববর্মা, আমি জিটি শিক্ষক, আমি খোয়াই মহকুমার খোয়াই জেলার।